ভালোবেসে যত কিছু আপন করে নিয়েছি, খুঁজতে গিয়ে তার সবটাই আজ শূন্য। এই শহর, এই ব্যস্ততার দৌড়ে আমি তবু স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি তুমি এসেছ, বসেছ আমার পাশে। আজ নেই তোমার কোনো অফিস, বসের ব্যস্ততা কিংবা ক্লায়েন্টের দাবি দেওয়া। আজ নিতান্তই তুমি সাধারণ সেই প্রেমিকা, যার মুখ ফিরে ফিরে আসে আমার মনের ভেতর, দোলা দেয় এই শরীরের সমস্ত কোষগুলিকে। হ্যাঁ, আমি নিশ্চল তোমার প্রতি, একটা বিরক্তির ভাবমূর্তি যেন। সত্যি তো, এই শব্দে শব্দে রাঙানো সংসারে আমি যে নিশ্চুপ কোনো এক ভোরের মতন, টিমটিম করে জ্বলতে থাকা আমার চোখ যেন ভোরের কোনো চায়ের দোকানি অপেক্ষায় বসে থাকে। শুধু ক্ষোভ, লাজ, অহংকার বেঁচে খানিকটা স্বস্তির জন্য, দিন শেষের খানিকটা হাসির জন্য আমিও বসে থাকি। শুনেছি তোমার নাকি আজ ছুটি, প্রিয় সেই কলিগটা তোমায় দিয়েছে লাল পেড়ে শাড়ি। আমি যদি খুশি হয়েছি বটে, মনটা কেমন ক্লান্ত হয়ে যায়। তুমি আমার অসার মনেতে তাকাও, খানিকটা যত্ন তোমারও যে আশার মাঝে পড়ে আমি বুঝি। বুঝতে পেরে ক্লান্ত এই দেহ নিয়ে চলে যাই তোমার সামনে হতে। হ্যাঁ, জানি তুমি বিরক্তিকর, শব্দ তোমার হারিয়েছে সময়ের সাথে, তবু তবু তুমি দূরে যেও না, ভেবো না তুমি অদরকারি আমার প্রতি। আমি যেন খুঁজে পাই এই অগুন্তির চিৎকারে আমার মনের হাজারো দামামা তোমার চোখে। তোমার চিরশান্তির ধর্ম আমায় শেখায় সহ্য করা। এই শহর, এই ব্যস্ততা আর হাজারো মানুষের মাঝে রোজ রোজ থাকবার যে ক্লান্তি, আমার হারিয়ে যায় সবটা তোমার সাথে থেকে। হ্যাঁ গো, তুমি বুঝি রাগ হয়েছ ওই শাড়িটায়? আচ্ছা বেশ, পরব না সেই শাড়ি। তুমি কি আমার সঙ্গী হবে ফের আগের মতো? আজ ভ্যালেন্টাইন, চলো না হারাই আরও একবার। থাক না তোমার হুইল চেয়ারের বাধা, একঘেয়ে প্রতীক্ষা, কিং থাক না তোমার বাক শূন্য ব্যাকুলতা। তুমি থাকবে তো আমার সাথে? আমি তাতেই খুশি হব। কি গো, হবে আমার ভ্যালেন্টাইন সে পুরনো দিনগুলির মতন হবে তো? ঠিক হব প্রিয়, ঠিক হয়ে উঠব এই জগৎ সংসারের বাদ ছাড়িয়ে শুধু তোমার, শুধু তোমার ভ্যালেন্টাইন। ধন্যবাদ।